হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটা সাকসেস স্টোরি। এই ভাই বেলজিয়ামে ভিসা পেয়েছে এবং তার ভিসা বাবদ তার কিন্তু কোনো প্রকার কোনো এজেন্সি প্রয়োজন হয়নি, সম্পূর্ণ নিজে নিজে প্রসেস করে সে ভিসাটি নিয়েছে। আর এই ভিসা সাকসেসটা কিন্তু অন্য পাঁচটা ভিসা সাকসেসের মতো নর্মাল কোনো কিছু না। এখান থেকে আমাদের অনেক অনেক কিছু শেখার রয়েছে। প্রথমত আপনি এই ভিসার ডেটটি যদি দেখেন, এই ভিসাটি ইস্যু হয়েছে বারো নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ হচ্ছে সেপ্টেম্বরের বারো তারিখ, সেপ্টেম্বর মাস। পাঁচই আগস্টের পরে সরকার পতন এবং তারপরে ভিসা জটিলতা, ইন্ডিয়ার বর্ডার বন্ধ, এই সব কিছুর ভিতরে সে কিন্তু সেই ভিসা নিয়ে ইন্ডিয়া গিয়ে সেখান থেকে ভিসাটা পেয়েছে। অর্থাৎ এটা ছিল নেক্সট ইম্পসিবল একটা মুভ, বাট সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভাইটা সফল করতে পেরেছে। এরপরে এই ভিসা থেকে আরেকটি বড় শিক্ষণীয় বিষয় হচ্ছে তার বয়স হচ্ছে বিয়াল্লিশ প্লাস, প্রায় ফর্টি টু এইজে এসে সে কিন্তু তার স্বপ্ন পূরণ করেছে। অর্থাৎ যদি আপনি লেগে থাকেন, আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যে কোনো সিচুয়েশনে, যে কোনো সময়, যে কোনো দুর্যোগপূর্ণ মুমেন্টেও কিন্তু আপনার স্বপ্নটি পূরণ হতে পারে। এই ভিডিওটা কিন্তু এই বিষয়টাকে প্রুফ করে এবং আমরা যারা চেষ্টা করতেছি তাদের জন্য একটা মাইল ফলক হতে পারে। আজকে আমি এই ভাইয়ের থেকে, তার নিজের মুখ থেকে তার পুরো প্রসেসের একটা সারমর্ম শুনবো এবং এই প্রসেসে আমরা পরবর্তীতে যারা ট্রাই করব কিভাবে আমরা সামনে দিয়ে আগাতে পারি এই বিষয় নিয়ে ভিডিওতে আমরা আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেস পর্যন্ত সবকিছু আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব, যেন আপনারাও যারা বেলজিয়ামে যেতে চাচ্ছেন তারা যেন ট্রাই করতে পারেন।
আমি উৎসাহিত বলতো, আমি আগে থেকে ঘাটাঘাটি করছি, আমি বাইরে চাকরি করছি, আমি দুবাইতে চাকরি করছি। আমার জব করোনার জন্য চলে গেছিল। আমার চাকরি ছিল দুবাইতে, আরো ভালো চাকরি। তো সেইখানে হয়তো ভিসা জটিলতা যায় নাই, দেশে আসছিলাম। দেশে ব্যবসা করতে করতে এক পর্যায়ে বললাম আবার যাই ট্রাই করি। পরে আপনার ভিডিও আসে, পরে আপনি ওখানে একটা অ্যাপস এর কথা বলছিলেন যে English speaking job in Belgium. আর ওখানে যায়, ওখানে যাওয়ার পরে কভার লেটার, সিভি সবকিছু মানে অ্যাপ্লাই করতে লাগে। যেখানে ইমেল অ্যাড্রেস আছে লিঙ্কে না, যেটা ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেস মানে ইমেল ডাইরেক্ট চলে যাবে। এবার করতে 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 থাকি, এক সপ্তাহের মাঝে একটা দেখি যে ফোন আসছে বেলজিয়াম থেকে। কথা বললাম, টাইম নিল, শিডিউল হলো, ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ একবার না তিনবার চারবার ইন্টারভিউ হয়েছে, কখনো ক্লায়েন্টের সাথে, কখনো ম্যানেজারের সাথে, এইভাবে কখনো সুপারভাইজারের সাথে, বিভিন্ন পর্যায়ে হয়েছে ইনশাল্লাহ। আর ইন্ডিয়ান ভিসার জন্য জটিলতা ছিল পাঁচই আগস্টের জন্য, তারপরও সেটা পাইছি আর কি। এখানে বেলজিয়ামের কোম্পানিকে আমার কিছু টাকা দিতে হয় নাই, কিন্তু আমার কাগজপত্র সংগ্রহ করতে, আমার প্লেনের টিকিট, এইসবগুলিতে আমার খরচ হয়েছে। আর
ওয়েল, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে জব ফাইন্ডিং প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
বেলজিয়ামের ক্ষেত্রে যদি আপনারা ইংলিশ স্পিকিং জব খুঁজতে চান তাহলে আমি কিছু ভেরিফাইড ওয়েবসাইটের কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এর বাইরে কিন্তু আপনাদের কাছে আরও অনেক ওয়েবসাইট থাকবে, আপনারা যখন খোঁজাখুঁজি করবেন নিজের মতো করে ঘাটাঘাটি করে বের করে নেবেন। ফর এক্সাম্পল, আপনারা যদি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করেন তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ফেসবুক পেজে পোস্ট আকারে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এক্ষেত্রে আপনি যদি ওয়েল্ডার হিসেবে অ্যাপ্লাই করেন, আপনি একটু উপর থেকে দেখেন যে জব পোস্টিংয়ের ডেটটা কবে, একেবারে ডিসেম্বরের চার তারিখ এটা পোস্টিং হয়েছে, এটাও চার তারিখ পোস্টিং হয়েছে। এখানে আস্তে আস্তে নিচের দিকে গেলে আপনারা দেখবেন যে রিসেন্ট আপডেটেড জবগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আবার এই তিরিশ তারিখ গতকালকে আপডেট হয়েছে এরকমও জব কিন্তু এখানে আছে। এখানে তারা লিখে দিয়েছে you speak understand read English well, অর্থাৎ আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে ভালোভাবে জানতে হবে। এখানে লেখাগুলো পড়ে বোঝার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে। যখন আপনি লেখাগুলো পড়ে বুঝবেন আপনি কিন্তু অলরেডি আইডিয়াটা ক্লিয়ার করতে পারবেন যে হ্যাঁ এটা কি চাচ্ছে, আমার সেই যোগ্যতাটা আছে কিনা। এই ধরনের অন্য অন্য যে জবগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমরা সেমভাবে ফাইন্ড আউট করতে পারি। তো অ্যাজ এ প্লাম্বার আমি অ্যাপ্লাই করতে চাইলে সেক্ষেত্রেও কিন্তু এখানে জব অ্যাভেলেবেল রয়েছে। তারপরে জেনারেল ওয়ার্কার হিসেবে যদি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার, তারপর রিনোভেশন ওয়ার্কার, ফিটিং ওয়ার্কার, তারপর কনক্রিট ওয়ার্কার, এই ধরনের কনস্ট্রাকশন ওয়ার্কার, এই ধরনের ওয়ার্কারের জব কিন্তু আমরা পাবো, সবগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ার্ডেড জব। এরপরে যদি ক্লিনার হিসেবে কেউ অ্যাপ্লাই করতে চায় সেক্ষেত্রে কিন্তু ক্লিনিং এর জন্য জব অ্যাভেলেবেল রয়েছে। সো আমরা আমাদের প্রফেশন অনুযায়ী এখানে লিখে সার্চ করব যে যে জবের জন্য অ্যাপ্লাই করতে চাই এবং সেই জব অনুযায়ী কিন্তু এখান থেকে আমরা কিছু আইডিয়া নিতে পারি। সবসময় অ্যাপ্লিকেশন করতে থাকবেন, কোন কোম্পানিতে কখন প্রয়োজন হয়ে পড়ে সেটা কিন্তু আমরা এক্সাক্ট জানি না, কারণ কোনো কোম্পানি এসে বলবে না যে আমি ইন্টারন্যাশনাল লোক নিব, আমি বাংলাদেশ থেকেই লোক নিব, আপনি সেখানে অ্যাপ্লাই করবেন। এরকম কোনো কোম্পানি আপনি পাবেন না যে এই আশায় বসে থাকবে। এরপরে আরও একটি ভেরিফাইড ওয়েবসাইট, সেটা হচ্ছে গো ফর জবস, এখানেও আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর বেলজিয়ামের রিক্রুটমেন্টগুলো সাধারণত এই ধরনের জব সাইটগুলো থেকেই হয়ে থাকে। তারপর হচ্ছে বুটচার শপ, যাদের মাংস কাটার এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এই জবটাকে টার্গেট করতে পারেন। এই জবটা যে পোস্ট করেছে তার সরাসরি মেইল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, আপনি এখানে এই মেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি যদি অ্যাপ্লাই করতে চাই, আমি আপনাদেরকে স্যাম্পল একটা ফাইল দেখাচ্ছি। তো এরপর যে অ্যাপ্লিকেশনের জন্য আমাদের সিভি এবং কাভার লেটার প্রয়োজন, আমি এখানে একটা ওয়েল্ডার হিসেবে এক ভাইয়ের সিভি দেখাচ্ছি, সে সেও দুবাইতে আছে বর্তমানে। এখন এই ওয়েল্ডিং এর জন্য তার দুই পেজের একটা সিভি প্রয়োজন হবে। ফার্স্ট পেজটা হবে এরকম এবং সেকেন্ড পেজটা হবে এই, এই লেখাগুলো আপনারা এখানে দিবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং অন্যান্য ডিটেলস দুই পেজের ভিতরে সুন্দর করে গুছিয়ে লিখবেন। যখন এই জবটাতে অ্যাপ্লাই করতে চাইলে আমরা এখান থেকে এই মেইল অ্যাড্রেসটাকে কপি করে নিব। ওয়েল, আমি যেহেতু অ্যাজ এ ওয়েল্ডার হিসেবে এক ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করে দিচ্ছি, আমি অ্যাজ এ ওয়েল্ডার এই জবটাকে ওপেন করলাম। এই জবটাতে তার কি কি প্রয়োজন এখানে কিন্তু দেখেন তার ছবি চেঞ্জ হয়ে গেছে, এখানে যে রিক্রুটার তার ছবিটা চলে এসেছে। এখানে এক্সপিরিয়েন্স চেয়েছে semi automatic H A welding এর জন্য, এটা যারা ওয়েল্ডিং এর কাজ জানেন তারা ভালো বলতে পারবেন। এই ডে শিফট ফুল টাইম জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাইং অ্যাজ ওয়েল্ডার, এবং হচ্ছে এখান থেকে এই ইমেইলটা আমি কপি করে নিব।
এখান থেকে আমি আমার কভার লেটারটাকে অ্যাড করে আমার সাবজেক্টটা দিলাম, আমার মেইল অ্যাড্রেসটা অ্যাড করলাম যে ইমেইল আমি অ্যাপ্লাই করব, এবং এখান থেকে আমি অ্যাটাচমেন্টে গিয়ে আমার সিভি এবং অন্যান্য ডকুমেন্টস যেগুলো আমি কোম্পানিতে পাঠাতে চাচ্ছি সেগুলো আমি পাঠাবো। প্রতিনিয়ত কোম্পানিগুলো খোঁজার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে আপনার এই একটা কোম্পানিতেই যে আপনার জব হবে এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই প্রফেশনগুলো নিয়ে আমরা যদি ঘাটাঘাটি করি, আমাদের যার যার যেই প্রফেশন সেই অনুযায়ী আমরা পার্টিকুলার কোম্পানি খুঁজে অথবা এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারবো। ওয়েল, এক্ষেত্রে আমি কথা বলবো ভিসা প্রসেস নিয়ে। আমরা যদি জব কনফার্ম করতে পারি তাহলে আমাদের পরবর্তী করণীয় কি বা আমাদের পরবর্তী স্টেপটা কি হবে। আমি আপনাদের একটা ডকুমেন্টস দেখাচ্ছি, এটা হচ্ছে তার জন্য Department of Work and Social Economy, অর্থাৎ আপনার বেলজিয়ামের যে গভর্নমেন্ট থেকে যে ডকুমেন্টসটা আসে ওয়ার্ক পারমিট হিসেবে সেইটাই হচ্ছে এইটা। এই ডকুমেন্টসটার এখানে একটা ডিটেলস লেখা থাকে, এই ডিটেলসের ভিতরে এটা হচ্ছে সিঙ্গেল পারমিট, আর এই পারমিটটা গ্রান্ট হয়েছে পনেরো সাত দুই হাজার চব্বিশে আর চোদ্দো সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত এটার মেয়াদ ছিল সরকারি ডকুমেন্টস অনুযায়ী। বাট আমরা যদি খেয়াল করি ভিসাটা হয়েছে হচ্ছে পঁচিশ নয়, অর্থাৎ প্রায় দুই মাস পরে। এইটা দুই মাস ডিলে হওয়ার কারণ হচ্ছে তার ইন্ডিয়ার ভিসা পাওয়া এবং ইন্ডিয়াতে অবস্থিত বেলজিয়ামের অ্যাম্বাসির ডেট পাওয়া, সবকিছু মিলিয়ে তার দুই মাসের মধ্যে ডিলে হয়েছে। বাট এই কারণে কিন্তু তার ভিসা ক্যান্সেল হয়ে যায়নি। সো এইটা নিয়ে কোনো প্রবলেমের কারণ নেই যে আপনার এখানে যে ডেটটা দেওয়া হবে সেই ডেট অনুযায়ী আপনার যদি ভিসা কিছুটা ডিলে হয় তাও এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর এখানে জবটা ফ্রি বলতে বোঝানো হয়েছে কোম্পানিতে অ্যাপ্লিকেশন এবং হচ্ছে গভর্নমেন্ট থেকে এই ডকুমেন্টস আসা, এর জন্য আপনাকে একটা পয়সা পে করতে হবে না। আপনার শুধুমাত্র খরচটা হচ্ছে ডকুমেন্টসটা প্রিপেয়ার করতে, অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিতে, তারপরে হচ্ছে এয়ার টিকিটের জন্য আপনার কিছু টাকা খরচ করতে তো হবে। এই খরচগুলো বাদে আপনার কোনো প্রকার কোনো খরচ নেই। তো এই হচ্ছে টোটাল ভিসা প্রসেস। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। এখন আপনি যদি দুবাই থেকে অ্যাপ্লাই করেন বা সৌদি আরব থেকে অ্যাপ্লাই করেন, সিঙ্গাপুর থেকে অ্যাপ্লাই করেন, মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করেন, তাহলে তো আপনার আর ইন্ডিয়া যেতে হচ্ছে না। আপনি যদি সেই কান্ট্রিতে বর্তমানে যেখানে আছেন সেখানকার ভ্যালিড ভিসা থাকে, তাহলে আপনি আপনার নিয়ারেস্ট অ্যাম্বাসি থেকে, বেলজিয়ামের যে অ্যাম্বাসি আছে অথবা সে কনসুলেট সেন্টার আছে সেখান থেকে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এবং বেলজিয়ামে আবেদন করার একটি মুখ্য কারণ হতে পারে, বেলজিয়ামে কিন্তু আইএলটিএস লাগে না, আর বেলজিয়ামে কিন্তু বেলজিয়াম ল্যাঙ্গুয়েজও জানতে হয় না। যদি আপনি শুধুমাত্র বেসিক স্পিকিং স্কিল ভালো হয় ইংলিশের, সেক্ষেত্রে আপনি ভিসা গ্র্যান্ট করতে পারেন এবং বেলজিয়ামের ভিসা কিন্তু খুব ভালো রেশিওতে চলতেছে। অ্যাকচুয়ালি আপনার যদি ডকুমেন্টস ঠিক থাকে, কোম্পানি এবং মিনিস্ট্রি থেকে ডকুমেন্টস যদি আপনার অরিজিনাল হয়, তাহলে সব কান্ট্রিতেই ওয়ার্ক ভিসা দিয়ে দেয়, কোনো কান্ট্রিতেই আটকিয়ে রাখে না। সমস্যা হচ্ছে আমরা বিভিন্ন সাপ্লাই কোম্পানি, বিভিন্ন ধরনের থার্ড পার্টি কোম্পানি এগুলো নিয়ে অ্যাম্বাসি ফেস করি, এই জন্য ভিসা ক্যান্সেল হয়। এটা আমাদের দোষ, এটা অ্যাম্বাসির দোষ না। তো চলুন আজকে এই মোটিভেশনাল এই অপূর্ব ভিডিওটির দিকে সামনে আগানো যাক। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।